আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো pasta recipe.
হাতে সময় কম থাকলে খুব সহজেই বাড়িতে পাস্তা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে গমের আটার পাস্তা বানিয়ে দেখাবো, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন।
আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে, এক বাটি থেকে কিছু কম
ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে
স্বাদ মতো লবণ। লবণটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব।
সব জলটা একবারই দেব না, অল্প অল্প করে দেব।
একটা আমি আমি ডো বানিয়ে নিচ্ছি।
পাস্তা বানানো খুবই সহজ এবং সিম্পল, আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
আমার চ্যানেলে যারা নতুন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করবেন। এখানে আমার একটা ডো বানানো হয়ে গেছে, এই দেখুন, এরকম একটা শক্ত ডো বানিয়ে নিলাম। এবার এটাকে হাত দিয়ে আরও ভালোভাবে মথে নিতে হবে।
খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে চেপে চেপে আমি একটা গোল ডো বানিয়ে নিচ্ছি।
এইভাবে করে আমি বানিয়ে নিলাম। এবার এটাকে আমি বেলে নেব। কিছুটা পরিমাণে আটা দিয়ে দিলাম। এটাকে আমি বেলে নিচ্ছি
পাতলা করে
পাতলা করে বেলে নিতে হবে।
বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে আপনারা সহজেই বাড়িতে বিকালের নাস্তায় পাস্তা বানিয়ে নিতে পারবেন।
আমার এই রেসিপি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন দোকানের মতোই হবে। আমি এইভাবে চারপাশটা খুব ভালোভাবে পাতলা করে বেলে নিচ্ছি।
চারপাশটা আমি কেটে নেব
একটা চাকুর সাহায্যে এইভাবে। এটা আমি পরে আবার বানাবো।
এইভাবে সমান করে কেটে নিচ্ছি।
এইরকম চার চৌকো করে কেটে নিতে হবে।
এই অংশটা আমি বাদ দিয়ে অংশটা তুলে নিলাম।
এবার আমি লম্বা লম্বা করে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, এইরকম করে এইভাবে লম্বা লম্বায় কেটে নিচ্ছি। দিয়ে আড়ে আড়ে কেটে নেব। এইভাবে এইভাবে কেটে নিতে হবে।
এই যে আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম।
এবারে এগুলোকে আমি তুলে নেব। এ দেখুন
পাতলা হয়েছে,
এইরকম
চার চৌকো করে কেটে নিতে হবে।
এগুলোকে আমি সব কটাকে তুলে নিচ্ছি। এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি আর নিয়ে নিলাম একটা। এই কাঁটা চামচের ওপরে ময়দার এটা দিয়ে দিচ্ছি। এবার এভাবে হাত দিয়ে চেপে চেপে একটা ডিজাইন বানিয়ে নেব। এভাবে চেপে চেপে দিতে হবে। এক সাইড থেকে গোল করে গুটিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে
গোল করে ঘুরিয়ে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে পাস্তা খুব সুন্দরভাবে বানানো
হয়ে আছে। এবার একটা কাঠির সাহায্যে আমি ভেতর থেকে একটু চেপে দেব। এরকম একটা কাঠি নিয়ে নিয়েছি,
ভেতর থেকে চেপে দিচ্ছি।
এইভাবে ভেতরের অংশটা আমি চেপে দিচ্ছি, তাহলে খুব সহজে খুলে যাবে না। এ দেখুন খুব সহজে বানিয়ে নিলাম পাস্তা। আবারও একটা নিয়ে নিচ্ছি, ঠিক একইভাবে আবারও বানিয়ে নেব। একটা ডিজাইন দিয়ে দিলাম। এবার এটা গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে। এই দেখুন, এবার আমি একটা কাঠির সাহায্যে ভেতর থেকে একটু চেপে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আবারও একটা বানিয়ে দেখালাম। বেশি চাপ দিয়ে চলবে না, হালকা করে একটু চেপে দিলেই হবে। এই দেখুন রেডি হয়ে গেল পাস্তা।
খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একইভাবে আমি সব কটা রেডি করে নিচ্ছি।
এই দেখুন সব কটা রেডি করে নিয়েছি।
খুব সুন্দরভাবে
সব কটা সহজেই বানানো হয়ে গেল বাড়িতে অল্প সময়ের মধ্যে। এবার আমি এগুলোকে আমি আপনাদেরকে সেদ্ধ করেও দেখাবো। এখানে গরম জল হতে দিয়েছি।
এর মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
খুব সহজেই যেমন দোকানের মতো পাস্তার মতো ভেঙে যাবে না, খুব সহজেই এগুলো সেদ্ধ হয়ে যাবে
এবং একটা অপরের সঙ্গেও লাগবে না।
আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনারা এইভাবে বানিয়ে বাড়িতে সহজেই আপনারা পাস্তা বানিয়ে নিতে পারবেন।
বাচ্চা বড় সকলেই পছন্দ করবে।
এটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা আমি ছেঁকে নেব। এ দেখুন খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে,
একটা অপরের সঙ্গে লেগে যায়নি। এই দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।